গরুর মাংস প্রোটিনের ভালো উৎস। একজন সুস্থ সবল মানুষ সপ্তাহে দুদিন অথবা 3 থেকে 5 বেলা অল্প পরিমাণে গরু মাংস খেতে পারে। আমরা যারা গরু মাংস খেতে পছন্দ করি অথবা সারা বছর যারা একটু কম মাংস খান, আমরা সবাই কিন্তু কোরবানি ঈদের অপেক্ষায় থাকি। কারণ আমরা সবাই জানি, আমরা যারা মুসলিম, যে এই কোরবানির মাংসে আল্লাহর রহমত থাকে, তাই আমরা কবজি ডুবিয়ে খেতে পারি। সামনেই কিন্তু কোরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে সারা দেশে লক্ষ লক্ষ গরু প্রস্তুত হচ্ছে আমার, আপনার, আমাদের সবার জন্য। আর এই গরুগুলো আপনাদের দেখানোর জন্য আমরা ছুটে চলেছি বিভিন্ন প্রান্তে। আজকে কোথায় এসেছি জানাচ্ছি কিছুক্ষণ পরেই, সাথে থাকুন। আস্তে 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 আস্তে। দর্শক, আমার হাতে আছে ভুট্টি জাতের একটি গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ওর শরীরের চাইতে আমার মনে হচ্ছে ওর কুঁজটা বড়। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যদি এই জাতের কোনো গরু খুঁজে থাকেন তাহলে কিন্তু এখানে আসতেই পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ। এই শেডে আছে বিশাল বিশাল সাইজের গরু, হাসা আছে, ব্রাহ্মা আছে, হলস্টেইন ফ্রিশিয়ান আছে। প্রচন্ড তাপ বাইরে, আমরা সবাই জানি মানুষের টিকে থাকাই যেখানে দায় সেখানে এই পশুগুলোর কি হতে পারে। তাই এদেরকে কয়েক বেলা করে গোসল করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার দেখাচ্ছি এই খামারের সবচেয়ে ছোট গরুকে। এই জাতটির নাম হচ্ছে ভুট্টি। আপনারা সবাই জানেন, 6 দাঁতের একটি ভুট্টি। মজার ব্যাপার হচ্ছে এই গরুটিকে খাওয়া হবে না, যতদিন বেঁচে থাকবে এখানেই থাকবে, আর মারা গেলে মাটি দেয়া হবে। যে যেমনই চান তেমনই পাবেন এই খামারে। একে একে সবগুলো জাতের গরু আপনাদেরকে দেখাবো, ওজন জানাবো এবং দাম তো অবশ্যই জানাবো। তবে তার আগে চলুন খামারির কাছ থেকে শুনে আসি খামারের কিছু গল্প।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ আবরার নওশের। আমার ফার্মের নাম তাহেরা এগ্রো ফার্মস লিমিটেড। এটি ফরিদপুর সদরে অবস্থিত আছে। খামারের যাত্রা 2017 সাল থেকে শুরু হয়েছে। আসলে 2015 সালে বাবা দুটি গাভী কিনে বাসায় দুধ খাওয়ার জন্য, তো পরে সেখান থেকেই ইন্সপিরেশন পেয়ে এই খামার করা। তারপরে আস্তে আস্তে আজ এটাকে বাণিজ্যিকভাবে গড়ে তুলেছি। ঠিক প্রতি বছরের মতন আমরা এই বছরও কোরবানি ঈদ উপলক্ষে 60টি গরু তৈরি করেছি। তো এই গরুগুলোর মধ্যে আমার কাছে শাহিওয়াল আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, ব্রাহ্মা ক্রস গরু আছে, দেশি গরু আছে। তো মোটামুটি কাস্টমারের চাহিদা অনুযায়ী সব ধরনের গরুই আমি মনে করি আমার কাছে আছে। এখন যদি কারো গরু পছন্দ হয়ে থাকে, আমি সেই গরু প্রি বুকিং নিয়ে এবং বাংলাদেশের যে কোনো কোনো প্রান্তে আমি ফ্রি ডেলিভারি দিয়ে থাকি।
আবরার ভাইয়া, এই কোরবানি ঈদে ক্রেতাদের জন্য আপনারা 60টি গরু রেডি করেছেন, তার মধ্যে বিভিন্ন জাত রয়েছে।
জি জি,
এখানে আছে শাহিওয়াল।
শাহিওয়াল
শাহিওয়ালের মোট কতগুলো গরু রেডি করেছেন?
প্রায় 40টার মতন শাহিওয়াল গরু আছে।
আচ্ছা, এর মধ্যে একেবারে সর্বনিম্ন ওজন এবং সর্বোচ্চ কত ওজন হবে শাহিওয়ালের?
আমাদের এখানে শাহিওয়ালের মধ্যে 200 কেজি থেকে শুরু করে আপনার প্রায় অলমোস্ট 900 কেজির মতন শাহিওয়াল গরু আছে।
মাশাআল্লাহ, এগুলো তো একেবারে রেডি কোরবানির জন্য।
এগুলো একদম রেডি।
কি মনে হয় এই যে শাহিওয়াল জাতের যেই গরুগুলো রেডি করেছেন এগুলো সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, আসলে শাহিওয়াল গরুটা কি, এটা তো আসলে আমরা কোরবানি ঈদে গরু খুঁজি হলো সৌন্দর্যের উপরে।
হুম।
শাহিওয়াল গরুটা অ্যাকচুয়ালি সৌন্দর্যের দিকে আমি মনে করি এক নাম্বার। আমরা তো লাস্ট ইয়ারও অলমোস্ট 90% গরু সেল করেছিলাম। তো এই বছরও আলহামদুলিল্লাহ কাস্টমারদের সাড়া বেশ ভালো। তো আলহামদুলিল্লাহ দেখা যাক। এবং আমি গরু খুব সিলেক্টিভ গরু করি, তো দেখা যায় যে মানে কাস্টমার এসে আর কাস্টমারের চোখ ফিরে না।
আর আপনি একটু আগেই বলছিলেন যে শাহিওয়াল আসলে মানুষের মাঝে এত জনপ্রিয়তা পেয়েছে, মানে ও দেখতে সুন্দর হলে রং সবকিছু মিলিয়ে যদি দেখার মতো হয় তাহলে কিন্তু যারা ক্রেতা আছেন, যে গরু কিনবার জন্য আসেন, তারা কিন্তু কিনেই ফেরে, যদি দামটা আবার বনে যায়।
জি আপনারা জি আপনি দেখেন, ছোটবেলায় কিন্তু আমরা হাটে গিয়ে আমরা কি বলতাম যে আমরা গরু লাল গরুটাই কিনবো। আমি মনে করি যে বাংলাদেশে শাহিওয়াল গরুর চাহিদাটাই বেশি।
আমি এই মুহূর্তে আবরার ভাইয়ের কাছে আমি একটু জানতে চাইবো যে 5 সেকেন্ডের মধ্যে 5টি জাতের নাম বলতে হবে এবং 5 সেকেন্ডই হতে হবে, 6 হলে হবে না কিন্তু।
হলস্টেন ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, মুন্সিগঞ্জ মিরকাদিম আছে, তারপর রেড চিটাগং কাউ আছে, ব্রাহ্মা আছে, দেশাল গরু আছে কিছু।
আচ্ছা, 5 সেকেন্ডের মধ্যে আবরার ভাই বলতে পারলো কিনা নামগুলো, এই বিষয়টি আপনাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি। আচ্ছা, গরু পালছেন সেটা তো আমরা দেখছি, কিন্তু গরুর মাংস কেমন খাওয়া হয় সেটা একটু জানি তো।
জি, গরুর মাংস আমার খুব পছন্দের আপু। গরুর মাংস আপনি আমাকে দেখে বুঝতেছেন যে আমি কি পরিমাণ গরুর মাংস পছন্দ করি।
আচ্ছা, আপনারা কি জানেন যে বাংলাদেশ মাংস কম খাওয়ার জন্য সারা বিশ্বে কততম স্থানে আছে সেটিকে আপনারা জানেন? আপনারা জানলে অবাক হবেন, আমি নিজে জেনেও অবাক হয়েছি। বাংলাদেশ মাংস কম খাওয়ার জন্য সারা বিশ্বে দ্বিতীয় স্থানে আছে। এবং সবচেয়ে আমার এটা জেনে খারাপ লেগেছে যে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যেও সবচেয়ে কম আমরা খেয়ে থাকি। কম খেয়ে থাকার কয়েকটি কারণ রয়েছে। একটি কারণ আমি বলে থাকি, সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আমরা বাঙালিরা গরুর মাংস খেতে ভয় পাই। আমাদের কাছে মনে হয় যে আমরা গরুর মাংস খেলেই অসুস্থ হব এবং ভবিষ্যতে কোনো কিছু হওয়ার মূলেই থাকবে গরুর মাংস। এটি একটি কারণ। এবং অন্যদিকে কারণ হচ্ছে নানা কারণে যখন গরুর মাংস দাম বেড়ে যায় তখন আমরা যারা নিম্ন এবং মধ্যবিত্ত রয়েছে তখন আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। কিন্তু আমি এবার জানতে চাইবো, যেহেতু কোরবানির ঈদ সামনে এবং খামারিও আমার পাশে রয়েছেন, তার কাছ থেকে জানতে চাইবো যে আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে এবার কোরবানির ঈদে এই খামারের কোনো গরু আছে কিনা। যেহেতু এখানে ডিসপ্লেতে শাহিওয়াল আছে, আমরা একটু এই শাহিওয়ালগুলোর একটু ওজন এবং দামটা ভাইয়ের কাছ থেকে শুনে নেব।
আমার প্রথম যে গরুটা দেখছেন আপু, এটা কিন্তু 700 কেজি ওজনের গরু।
জি, আচ্ছা,
আপনি দেখতেছেন এটা পুরা কিন্তু ফিট এবং রেডি গরুটা।
হুম,
এই গরুটা আমি 7 লক্ষ টাকা দাম চাচ্ছি।
আচ্ছা,
আসলে আপু সমস্যাটা কি, আমরা যখন মিডিয়ার সামনে দাম চাই না তখন আমাদের নাম তো হয়ে যায় বাটপার, হ্যাঁ, তারপরে আরো অনেক ধরনের অনেক ব্যাড কমেন্টস হয়।
হুম হুম হুম, হ্যাঁ,
কিন্তু আসলে একজন খামারি না হলে বোঝা যায় না যে একটা গরু মানে একদম জিরো থেকে এই পর্যন্ত নিয়ে আসা, টোটালি রেডি করতে তার কতটুকু কষ্ট করতে হয়। প্লাস এখন তো সবাই তো জানে যে গো খাদ্যের দাম কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে, মাসে অনেক টাকা বিদ্যুৎ বিল আসে।
হুম,
তারপরে ইনফ্যাক্ট তো শুধু এটা না, লেবারের খরচও বেড়েছে, সবকিছুর খরচই বেড়েছে।
আচ্ছা, সবকিছু মিলেই আমরা ওই যে ওজন এবং দাম বলে দেব, যাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
জি,
চমৎকার একটি শাহিওয়াল আমি বলবো, ও যখন সামনে আপনার মুখোমুখি হবে তখন আপনি দেখবেন ওর কুচটা যেরকম সুন্দর, আর এইটা শোল্ডারটা কিন্তু খুবই সুন্দর।
ওর কুচটা খুব সুন্দর।
ও দাঁড়ালে
ওকে আমার খামারের রাখালরা আদর করে ফুটবল ডাকে।
ফুটবল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার কারণ কেউ ফুটবলের মতন গোল তো, এই জন্য সবাই ওকে ফুটবল ডাকে।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এদিকটা খুবই সুন্দর। ও আমাকে ধাক্কা দিয়ে ফেলেও দিতে পারে।
জি, না কিচ্ছু বলবে না, ঠান্ডা, কিচ্ছু বলবে না।
হ্যাঁ, ফেলবে না তো? আচ্ছা, এই যে এই জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ, এই যে কাছে আসবে না, আসলে এত তাপমাত্রা বাইরে।
জি
আচ্ছা, আমরা পরের গরুটাতে চলে যাই। খুবই চমৎকার, প্রথমে একটি শাহিওয়াল দেখলাম, এর পরেরটাতে চলে আসতে পারি।
জি।
একটু একটু সরবে, সরো না। ওরে বাবা, লেজ দিয়ে বাড়ি দিবে আমাকে। একটু সরো সরো সরো।
এই গরুটার ওজন আছে আপু 650 কেজি।
এটা আমি 6 লাখ টাকা দাম চাচ্ছি।
6 লক্ষ টাকা।
জি
আচ্ছা, খুবই সুন্দর একটা গরু, কুজ আছে, এবং পরেরটা এখানে সবগুলো গরুরই কুজ আছে।
জি। এই গরুটা আপু আমার নিজের পালের বাছুর, মানে আমার ঘরে ও হয়েছে, ওর 3 বছর বয়স, তো ও এখন 700 কেজি ওজনে আছে।
জি আচ্ছা, 3 বছর ধরে লালন পালন করছে, 700 কেজি ওজনের একটি শাহিওয়াল আমরা দেখাচ্ছি।
জি।
কত দাম বলছেন?
এই গরুটা বিক্রি হয়ে গিয়েছে,
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত টাকা বিক্রি করলেন?
এটা 6,30,000 টাকায়।
আচ্ছা, বলতে পারবেন যে কত টাকা প্রফিট করলেন?
এটা তো প্রফিট বলতে গেলে আমার নিজের ঘরের বাছুরই তো, তো আজকালই দেখা গেছে যে খাওয়ার খরচটা, তো ওইভাবে বলতে গেলে এই জন্যই মানে সবাইকে এখন বলি যে ব্রিডিং এর দিকে আগাত।
হ্যাঁ,
তার কারণ কি, ব্রিডিং ছাড়া এখন কোনো উপায় নেই। ট্রেডিং এ বাজার থেকে একটা গরু কিনে সেই গরুটাকে মানে একদম এন্ড পর্যন্ত লালন পালন করে দেখা যায় যে কোনো টাকায় ওরকম লাভ হয় না।
আচ্ছা
আপনি একটা গরুর পিছে 4 লক্ষ টাকা ইনভেস্ট করবেন, সেইভাবে আপনি লাভ পাবেন না।
আচ্ছা, তার মানে 6,30,000 না?
জি, 6 লাখ তিরিশ।
6,30,000 টাকা বিক্রি হয়েছে এবং ভালো একটা প্রফিট তিনি করেছেন বললেন। পরের শাহিওয়ালটি নিয়ে একটু বলবেন।
এই গরুটা কিন্তু আপু একটা বাচ্চা গরু, এটা মাত্র 4 দাঁত ভাঙছে কয়দিন আগে।
হুম হুম
ওর ওজন এখন 680 কেজির মতন আছে।
আচ্ছা,
তো আমার ইচ্ছা আছে যদি এই গরুটা যদি আমি ভালো দাম না পাই, এই বছরটা আমি ড্রপ দিব।
রেখে দেবেন।
তার কারণ কি, এটা মানে অনেক ভালো জাতের একটা শাহিওয়াল।
আচ্ছা,
ওর গলা কম্বল লতি আপনি দেখতেছেন খুব সুন্দর।
ওর গলকম্বলটা, কুজ এবং ওর যে পা, হ্যাঁ, ওকে যদি রেখে দেওয়া হয়, স্পেস আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে ওর অনেক অনেক স্পেস আছে, ও হওয়ার অনেক স্পেস আছে।
চমৎকার কিছু শাহিওয়াল কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
যদি বিক্রি হলে হলো, নাহলে এই বছর আমি ওকে ড্রপ দিব, ইচ্ছা আছে।
কতদিন ধরে আছে?
ও আমার খামারে আজকে 1 বছর।
1 বছর ধরে আছে। পরেরটা? আচ্ছা আচ্ছা, ভালো দাম কত হলে বিক্রি করবেন সেটা তো শুনলাম না।
পরেরটা এটা আমি আসলে ইচ্ছাই নেই এই বছর বিক্রি করার, তবুও এটা আমি দাম চাচ্ছি 7.5 লাখ টাকা।
হ্যাঁ, ইচ্ছে যখন থাকে না তখন আমরা একটা দাম চেয়ে বসে থাকি, বিক্রি হলে হোক না হলে না হোক।
না হলে না, সেটা এক্স্যাক্টলি। জি।
আচ্ছা, এই পরেরটা?
এটা 750 কেজি ওজন আছে এটা। এই গরুটা আমি 7 লাখ টাকা চাচ্ছি।
আচ্ছা, তুমি ফিক্সড নাকি আরো কমানো যায়?
না, ডেফিনেটলি প্রাইস তো গরু কোনো সময় এক দামে বিক্রি হয় না, যারা এই কথাটা বলবে সেটা হলো ভুল।
আমরা কি মানে আপনাদের এই খামার থেকে লাইভ ওয়েটটা পাচ্ছি না?
না, লাইভ ওয়েটে আমি গরু বিক্রি করি না। তার কারণ কি, এই গরুগুলো অ্যাকচুয়ালি লাইভ ওয়েটে কিনা যায় না আপু।
ওকে।
আপনি গরুগুলোর হাইট দেখতেছেন, তারপর গরুগুলোর সৌন্দর্য সব দিক দিয়ে এই গরুগুলো লাইভ ওয়েটে কেনা যায় না।
হুম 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 আসলেই কেনা যায় না, কিন্তু আমার ক্রেতাদের হয়ে আমার এই প্রশ্নটি অবশ্যই আপনার কাছে রাখা উচিত বলে আমার মনে হয়েছে, তাই আমি রেখেছি।
আচ্ছা, আমার এই গরুটা না ভালো লেগেছে, ওর যে পুরো বডি স্ট্রাকচারটা।
জি
আপনি আমাকে একটু বলেন তো, মানে আমার পছন্দটা কি ভুল হয়েছে যে আমি এই গরুটা পছন্দ করেছি?
না, এটা টোটালি একটা গ্রোন শাহিওয়াল। এটা 800 কেজি ওজন আছে বর্তমান।
800 কেজি।
জি, 800 কেজি ওজন আছে।
এই জন্যই আমার মনে হয় ভালো লেগেছে। আমার কাছে না যখন 800 কেজিতে রূপান্তরিত হয় একটা শাহিওয়াল জাতের, ও তখন যেই আদলে বড় হয় না, ওইটা আমার কাছে খুব দেখতে ভাল লাগে।
জি,
এই যে আমার এটা ভালো লেগেছে, ভাইয়া বললো যে এটা 800 কেজি, একটু কম বেশি হয়তো হতে পারে, কিন্তু এই যে ওজনটা, এই ওজনে আসলে অনেক সুন্দর হয় দেখতে।
এটা এটা শাহিওয়াল না, এটা নেপাল ক্রস শাহিওয়াল আর কি।
আচ্ছা,
তো এই গরুটার ওজন আছে হলো গিয়ে আপু 850 কেজি। এই গরুটা আমি 9 লক্ষ টাকা দাম চাচ্ছি।
9 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, কত হলে ছেড়ে দেবেন?
দেখি কাস্টমার এসে তো দাম বলতে হবে।
আচ্ছা, অলরেডি কিন্তু ঈদের একটা আমেজ শুরু হয়ে গেছে, ক্রেতাদের কিন্তু আসা যাওয়া চলছে।
জি, আমেজ শুরু হয়ে গেছে এবং আমাদের কাছ থেকে যারা গরু কিনে তারা দেখা যায় যে হাটের আগেই খামার থেকে গরু কিনে ফেলে।
হুম হুম
এবং আসলে আমরা প্রেফার করি কেন আমাদের কাছ থেকে গরু কেনা, আপনি দেখেন, আপনি একটা সুযোগ রয়েছে, আপনি ধরেন উইকেন্ডে আসলেন, সপ্তাহে একদিন তো সবারই ছুটি থাকে, তো আসলেন, আপনার নিজের গরুটা দেখলেন, ঠিক আছে, বের করে একটু হাঁটালেন, ঠিক আছে, প্লাস আপনি নিজে জানতেছেন যে গরুটা অ্যাকচুয়ালি কি খাচ্ছে, হাইজিনিকভাবে গরুটা তৈরি হচ্ছে নাকি, গরুটা যদি অসুস্থ হয় সেই জায়গায় আমরা চেঞ্জ করে দেওয়ারও সুযোগ রেখেছি।
হুম হুম
কিন্তু হাটের থেকে আপনি একটা গরু কিনলে সেই গরু কিন্তু আপনি এই ফ্যাসিলিটিসগুলো পাবেন না। প্লাস আমরা একদম মানে ঈদের আগ পর্যন্ত গরু মানে লালন পালন করে দিচ্ছি, প্লাস ফ্রি ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছায় দিচ্ছি গরুটা।
হুম।
তো সেই সুযোগগুলো কিন্তু আপনি হাটের থেকে কিনলে পাবেন না।
সাদা কালো এই প্রিন্টটা দেখলে ছোট বড় সকলেই বুঝে যায় এই জাতটির নাম। এটি হচ্ছে হলস্টেইন ফ্রিশিয়ান।
ফ্রিজিয়ান
এটা সবার কাছে চেনা এবং পরিচিত একটি জাত। দুধের জন্য এক নাম্বার কিন্তু ফ্রিশিয়ান।
ফেমাস।
হ্যাঁ, এটা একেবারেই বিখ্যাত একটি জাত, তবে মাংসের জন্য কিছুটা অবহেলিত রয়েছে।
জি
তবে যে মানুষটি একবার এই ফ্রিশিয়ানের মাংস খেয়েছে, সে এরপরে আবার কিন্তু খুঁজেছে।
জি।
যার কারণে আমরা সারা বাংলাদেশ ঘুরলে আপনারা দেখবেন একদম প্রান্তিক খামারি থেকে শুরু করে বড় খামারিদের খামারেও এইরকম দুটি তিনটি গরু তো থাকেই থাকে।
ঠিক,
আবরার ভাইয়ের কাছ থেকে শুনবো যে আবরার ভাইয়া বেশ কয়েক বছর হয়ে গেছে খামার দিয়েছেন, প্রতি বছরই কয়টা আসলে বিক্রি হয়?
জি। প্রতি বছরই ইনশাল্লাহ 4টা 5টা বিক্রি হয় এই সাইজের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বছর কয়টা রেডি করেছেন?
এবছর 3টা রেডি করেছে।
এবছর তিনটা রেডি করা হয়েছে, যে তিনটা আমরা ডিসপ্লেতে নিয়ে এসেছি।
জি জি।
ওজন কত বলবেন? এমন ওজন বলবেন যে ভাইরাল হয়ে যায়।
না, আমার এগুলা একটা 1150 আছে, আরেকটা 1150 হয় নাই এখনো, 1150 একটু কম আছে, আরেকটা 1100।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, ওদিকে যাব আমি।
জি
এটার ওজন বোধহয় একটু বেশি হবে, তাই না?
জি, এটা 1150 কেজি আছে।
হ্যাঁ,
ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আশা করি এটা 1200 কেজি হবে।
হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তার কারণ কি, এখনো তো এক মাসের বেশি সময় আছে।
হুম হুম হুম
অস্ট্রেলিয়ান গরুগুলো আবার একটা অ্যাডভান্টেজ কি, এগুলা পার ডে 800 গ্রামস থেকে 1100 গ্রামস পর্যন্ত বাড়ে।
হুম
আপনি যদি ভালো খাওয়ান তো গরুর অ্যাকচুয়ালি আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ইনশাল্লাহ। আর পরেরটার ওজন কত হবে?
পরেরটা 1142 কেজি আছে।
1142 কেজি।
জি
বা খুব ওর গঠন কিন্তু সুন্দর।
জি, ও খুব ভালো।
একদম
ও আমাদের ফার্মে একটা ব্রিডিং কাউ ছিল, তো এই কয়দিন, হ্যাঁ কয়দিন ব্রিডিং করছে ও।
দেখেই বোঝা যাচ্ছে এগুলো ব্রিডিং এ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ
তো এখন আমরা ঈদে রেডি করছি, দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর পরেরটা
পরেরটা 1100 কেজি ওজন হয়েছে।
1100 কেজি ওজন, খুবই সুন্দর।
জি
আচ্ছা, এবার দামটা সুন্দর কিনা সেটা একটু বোঝার চেষ্টা করি, দর্শকদেরকে জানাই, কারণ দামটা আসলে ব্যাটে বলে না মিললে, মানে আমি কিন্তু একেবারে অ্যাকচুয়াল যারা আমার ভোক্তা আছে, ক্রেতা আছে তাদের কথা বলছি, কোনো খামারির কথা বলছি না।
জি অবশ্যই। জি জি জি।
তো ব্যাটে বলে না মিললে আসলে পছন্দের গরুটিকেও রেখে চলে যেতে হয়।
অ্যাকচুয়ালি আপু, আমি এই তিনটা গরুর দাম বলতে চাই না। তার কারণ কি, এই বড় গরুগুলো অ্যাকচুয়ালি কি হয়েছে, এগুলা শৌখিন লোকজনই নেয়। আলহামদুলিল্লাহ আমি গত বছরও বিক্রি করছি এই সাইজের গরু, এই বছর ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে রাখে অবশ্যই বিক্রি হবে।
হুম
কিন্তু এগুলার দাম বললে দেখা যায় যে মিডিয়ায় এগুলা নিয়ে মানে হাসির পাত্র হইতে হয় অ্যাকচুয়ালি।
হুম আলোচনা সমালোচনা নানা কিছু হয়ে থাকে।
হ্যাঁ, তো এই জন্য আমি এগুলার দাম বলতে চাই না, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এই সাইজের গরু বেশ ভালো দামে বিক্রি করি।
বাইরে থেকে এই শেডের মধ্যে এসে বেশ আরাম লাগছে, কারণ একেবারে গরমে একটু না ভাইয়া, অনেক কম, অনেক কম।
গরমটা একটু কম।
যাক, এই গরুগুলো খুব শান্তিতে আছে এই শেডের মধ্যে, সেটা বোঝা যাচ্ছে। এবং আমার এই পুরো খামার যদিও পুরোটা কমপ্লিট হয়নি, তাই না আবরার ভাইয়া?
জি জি না, আমাদের আর ওই সাইডে ডেইরি শেড আছে, বাছুরের শেড আছে, আর ব্রিডিং নিয়ে আমরা কিছু কাজ করছি।
আস্তে, হ্যাঁ, ব্রিডিং নিয়ে কাজ করছেন।
জি
বাহ, নিশ্চয়ই ব্রিডিং নিয়ে আমার আপনার সাথে আরো একটি পর্ব হবে ইনশাল্লাহ কোনো একদিন।
ইনশাল্লাহ,
ইনডোর এবং আউটডোর দুটোই আমার পছন্দ হয়েছে, পুরোটা কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর হয়ে যাবে।
ইনশাল্লাহ।
এই তাহেরা এগ্রো ফার্মস লিমিটেড এখানে 6 বিঘা জমিতে, নিজস্ব জমি এটি, তাই না?
জি, নিজস্ব জমি।
নিজস্ব জমিতে গড়ে উঠেছে বাণিজ্যিক একটি খামার। একটু বলবেন আমাকে যে আপনার কি ঘাসের জমি আছে কিনা, কি কি খাবার আসলে ব্যবহার করছেন?
ঘাস আসলে তো আমাদের প্রায় 218টা গরু, তো এই গরুগুলার তো সম্ভব না নিজস্ব জায়গা দিয়ে ঘাস চাষ করা। আমার প্রায় 120 বিঘা জায়গা লিজ নেওয়া মানুষের কাছ থেকে।
অনেক জমির ব্যাপার। আচ্ছা,
তো সেইখান থেকে আমি ঘাস চাষ করি, নিজেও খাওয়াই, আবার দেখা যায় যে একটা সিজনে বাইরে থেকে ঘাস কিনে গরুকে খাওয়াতে হয়।
আচ্ছা,
তার কারণ কি, অনেক ঘাস লাগে। তো আপনি যদি মানে একটা বড় গরুকে অ্যাটলিস্ট মিনিমাম 18 থেকে 20 কেজি ঘাস দিতে হয় একদিনে।
হুম হুম
আর দুধের গরু তো একদমই আলাদা। দুধের গরু যদি আপনি ঘাস প্রোভাইড না করেন ও দুধ দিবে না। যেহেতু দানাদারের দাম বেশি, গমের ভুসি বলেন, খেসারি বলেন, ছোলার ভুসি বলেন, যেটাই বলেন, সব কিছুরই এখন দাম বেশি।
হুম হুম হুম
তো আমাদের মেইন ফোকাস হলো গিয়া গরুকে ঘাস বেশি দেওয়া। তো এই জন্য দানাদারের উপর থেকে চাপ কমিয়ে নিয়ে ঘাস দেওয়া।
দানাদারের ওপর থেকে চাপটা কমিয়ে এনে ঘাসে। হুম
তো এই জন্য দেখা যায় যে আমরা গরুকে ঘাসই বেশি দিই, দানাদার দিচ্ছি। আগে ধরেন যেমন কোনো গরুকে 12 কেজি দিতাম, সেই গরুকে এখন 8 কেজি দিচ্ছি। আর ঘাস আমরা পার গরুকে একদম ধরে 18 থেকে 20 কেজি ঘাস দেই পার ডে। তো জানেন আপু যে দেশে প্রচণ্ড গরম, তো গরমে আমি মনে করি দানাদারটা কম দেওয়াই ভালো। তার কারণ কি, গরুরও তো না মানে গরমটা সহ্য করার ক্যাপাসিটি থাকতে হবে।
হুম
আমরা প্রতিদিন গরুকে দুই বেলা করে গোসল করাই দিচ্ছি, তাও কিন্তু এটা এনাফ না, তাও কিন্তু গরুর কিন্তু মানুষের থেকে গরম বেশি, তবুও দিচ্ছি। এখন দেখা যাক আর কি কি হয়।
হুম ঘাসটা শরীরটা একটু ঠান্ডা রাখে।
ঘাসটাই আমি প্রেফার করি যে বেশি।
আচ্ছা, এবার আমরা একটু গরু দেখি।
জি,
হ্যাঁ, আমাদের এই গরুগুলো সম্পর্কে একটু বলবেন।
এইটা আপু মীরকাদিম মুন্সিগঞ্জের নাম শুনছেন না, হাসা, যে এটা ওটার ক্রস আর কি।
জি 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 জি।
এই গরুটা এখন বর্তমানে 480 কেজি ওজন আছে,
আচ্ছা আচ্ছা, ওর দাম কত হবে?
4 দাঁত। ও বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
জি
কত টাকা বিক্রি করলেন?
ও 3.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
3.5 লক্ষ টাকা। আচ্ছা, আমরা কিন্তু গরু দেখার সাথে সাথে কিন্তু প্রাইসগুলো বলে দিচ্ছি। আপনাদের কাছে এই প্রাইসগুলো আসলে কেমন মনে হচ্ছে আপনারা আমাদেরকে কমেন্টস বক্সেও জানাতে পারেন।
আসলে মানে আপু সব গরুর প্রাইস তো এক হয় না, তো দেখা যায় যে এই ব্রিডটা খুব রেয়ার, তো যার কারণে এই ব্রিডের দামটা একটু বেশি।
না।
প্লাস এটাও কাস্টমারের অনেক আকর্ষণ তৈরি করে এই ব্রিডটার উপরে।
আর পাশের গরুটি?
এটা একটা দেশি গরু আপু, এটা দেশি একটা গরু। এই গরুটাও আমাদের বিক্রি হয়ে গিয়েছে, দুইটা গরুই একই মালিক নিয়েছে।
আচ্ছা
উনি এসে মোটামুটি রোজার ঈদের পর পরে উনি ওনার গরু সিলেক্ট করে যায় এবং এরকম অ্যারাউন্ড 400 to 500-এর মধ্যে উনি দুইটা গরু নেয়।
আচ্ছা, এটা কি রেডি এবারের জন্য?
জি, এটাও রেডি। এটাও এই মীরকাদিম মুন্সিগঞ্জেরই হাসার ক্রস আর কি। এই গরুটা এখন 550 কেজি ওজন আছে।
আর ও পাশে যেগুলো আছে এগুলো?
এগুলা আপু সব হোলস্টেইন ফ্রিজিয়ান, এগুলা সব আমার ঘরেই, এগুলা হোম ব্রিড আর কি। তো বাচ্চা হয়েছে, এগুলা এক একটার কত বেশি না, কোনোটার 2 বছর বয়স, কোনোটার 2.5 বছর ম্যাক্সিমাম, এর উপরে না।
আচ্ছা আচ্ছা,
এগুলা এই বছর রেডি হবে না, এগুলা ইনশাল্লাহ ইচ্ছা আছে আগামী বছর
25-এ পুরোপুরি রেডি হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
25-এ ইনশাল্লাহ আশা করা যাচ্ছে।
এবং আমরা এটিও আশা করছি যেহেতু আপনার ঘরের সার এগুলো, গরু এগুলো কম মূল্যে নিশ্চয়ই আমার ক্রেতারা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এখানে আপু কিছু আছে শাহিওয়াল, কিছু আছে দেশাল আর কি। যেমন এটা দেখছেন, এটা কিন্তু একটা ব্ল্যাক শাহিওয়াল, এটা 750 কেজি ওজন আছে। তো এটা এখনো আনসোল্ড রয়েছে, এটা বিক্রি হয় নাই।
আচ্ছা, ওই পাশের ওই গরুটা কি বিক্রি হয়েছে? ওই যে যেটা দাঁড়িয়ে আছে, এটা একটু আমরা দেখাতে পারি।
না না না, ওটা আনসোল্ড আছে। ওইটাও খুব সুন্দর একটা শাহিওয়াল গরু,
খুব সুন্দর একটা শাহিওয়াল, ওর ওজন কত হবে?
ওর ওজন আছে 642 কেজি।
আচ্ছা, আর কত হলে বিক্রি করবেন?
এটা আমি কত, 5.5 লাখ।
আচ্ছা, ওইটার কিন্তু দাম আমরা বলিনি, কত দাম হলে ছাড়বেন?
আপু আপনি তো জানেন ব্ল্যাক শাহিওয়াল একটু রেয়ার, তো ওইটার দাম আমরা 7.5 লক্ষ টাকা চাচ্ছি।
7.5 লক্ষ।
জি
আরো কমানো যেতে পারে।
হ্যাঁ অবশ্যই, প্রাইস তো ডেফিনেটলি গরু কোনো সময় এক দামে বিক্রি হয় না, আসুক ক্রেতার তো পছন্দ, তারপরে তো দামাদামি ইনশাল্লাহ।
আচ্ছা আবরার ভাইয়া, আমরা আসলে হাটেই কিন্তু বেশিরভাগ ক্রেতারা এখনো পর্যন্ত কোরবানির গরুটি কিনতেই যায়, আপনি জানেন।
হ্যাঁ জি,
অনেকের ইচ্ছে থাকলেও ক্রয় ক্ষমতার মধ্যে আসলে থাকে না। দেখা যায় যে এই গরুটি হাটে গিয়ে তারা কম মূল্যে পেয়ে গিয়ে ওই হাট থেকেই কেনা হয়ে যায়। তো এমন কিছু ব্যবস্থা কি আপনারা করেছেন ক্রেতাদের জন্য যে অল্প মূল্যে কিনতে পারে?
আমি মনে করি আপু যে হাট আর ফার্মে প্রাইস একদম যে আহামরি সেটা না। আমরা প্রাইসটা বেশি চাই কেন? তার কারণ কি আমরা জানি যে আমরা এই গরুগুলাকে কি খাওয়ায় বড় করতেছি বা কি দিচ্ছি বা গরুটা কতটুকু হাইজেনিক।
হুম হুম আচ্ছা।
হাটে তো আমরা অনেক ইনসিডেন্সের ঘটনাই শুনি, তো সেগুলো কিন্তু আল্লাহর রহমতে আমাদের ফার্মে হয় না।
হুম হুম আচ্ছা, আমরা এই শেডের গরুগুলো দেখিয়ে ফেলেছি। আরো একটি শেড আছে যেখানে দেশি এবং ভুট্টি গরু আছে, আপনারা শুরুতেই নিশ্চয়ই দেখতে পেয়েছেন, কিন্তু তার ওজন কেমন এবং দাম কেমন চাওয়া হচ্ছে সেটি তো জানাতে পারিনি।
জি
আমি ভাইয়াকে নিয়ে সরাসরি চলে যাব ওই শেডে, চলুন।
জি
এই শেডে খুব সুন্দর সুন্দর কিছু দেশাল গরু আছে, যারা একা কোরবানি দিতে চায় তারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন এই খামার থেকে।
জি জি জি।
আমরা একটু ওজন এবং দাম বলে দিই।
এটা এখানে 200 কেজি থেকে 400 কেজি পর্যন্ত আছে এখানে। এই জায়গায় আপনার 1 লাখ টাকা থেকে দেখা যাবে যে 1.5 লাখ টাকা পর্যন্ত এখানে গরু রয়েছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ওই পাশে একটু চলে যেতে চাই। যে ভুট্টিটা আপনাদেরকে একেবারে প্রথমে আমি দেখিয়েছিলাম, ওর দামটা কত চাইছেন ভাইয়া?
ও তো আপু একটু এক্সেপশনাল, ওর দামটা আমরা 2.5 লক্ষ টাকা চাচ্ছি।
জি, 2.5 লক্ষ টাকা।
জি।
ওজন কেমন হবে ওর?
ওর ওজন কতটুকু হবে? 350-400 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মাপি নাই অ্যাকচুয়ালি, সো এক্সাক্ট ওজনটা আমার জানা নাই।
আমরা আনুমানিক একটা বলে দিয়েছি। যদি আপনারা ভুট্টি জাতের গরু সংগ্রহ করতে চান অবশ্যই এই খামারে এসে দেখে, দরকার হয় আপনি যদি ওজন করতে চান, সাধারণত আসলে কোরবানি দেওয়ার জন্য তো ওজন করা হয় না, অনেকেই করেন না, তো যদি করতে চান তাহলে করে নিতে পারেন, না চাইলেও নিতে পারেন।
এক্স্যাক্টলি। আর এগুলা তো আসলে আপু এটা ওজনের সাথে কোনো এটা সম্পর্ক নাই।
ভুট্টিটা তাই না, একদম চোখে ভালো লাগার ব্যাপার।
হ্যাঁ, এগুলা খুব রেয়ার আর কি।
জি জি জি, পছন্দ হলেই কিনে নিয়ে যেতে পারেন।
জি।